বাড়িওয়ালার নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। কেউ দৌড়ইবে খন্তা কোদাল দিয়া কবর করার জন্য, কেউ দৌড়াইবে বার জারে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, কেউ দৌড়াইবে কাপড়ের কাপড় কেনার জন্য, কেউ দৌড়াইবে ইমাম সাহেব তার হবে জানাজা নামাজ পড়াবার জন্য। তাকবীর দিয়া বলবে যাও যাও যাও, আর কোনো দিন আসবা না। বলবে কি বলবে না? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, বাজান কোন দুনিয়ার পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ? বাজান সবাই চক্ষুটা বন্ধ কইরা মোরাকাবা কইরা বসো, আর মাত্র চোখ থেকে এক ফোঁটা পানি বের করো। মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চোখ আমার ভয়, আমার জাহান্নামের ভয়, আমার কবরের ভয়, আমার মিজানের ভয়, পুলসিরাতের ভয় কাঁদবে, আমার মাওলা ঘোষণা কইরা দিছে, ওই চক্ষু আমি আমার জাহান্নামের আগুনে জ্বালাইতে পারবো না। হে যুবক ভাইরাও, বৃদ্ধ বাবারা, হে কুড়িগ্রামবাসী আমার বাবারা, বাজান এখনো সময় আছে, এই জান্নাতের বাগানে এসে অল্প সময় বসো। বাজান চক্ষু থেকে এক ফোঁটা পানি বের কর, আর মন রে বোঝাও রে মন, আমি জীবন অনেক গুনাহ করছি, আমার গুনার কথা আমার মায় জানে না, আমার গুনার কথা আমার বাবাই জানে না, জোরের ভাইও জানে না, বন্ধু জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানে কেডা? আর জোরে ডাক দান আল্লাহ। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বাজান দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানে আমার মাওলা। যদি আমার মাওলার দরবারে খাঁটি তাওবা করার মতো করতে পারো, আমার মাওলা বলছে বান্দা বান্দিকে আমি মাফ না কইরা পারব না। এ যুবক ভাইরা সবাই চক্ষুটা বন্ধ করো, বাজান চোখ থেকে এক ফোঁটা পানি বের করো। বাজান জীবন অনেক বড় বড় অন্যায় করছো, গুনাহ করছো। আমার মাওলা ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহ, হে আব্দুর রহমান, আমার দরওয়াজায় আয়, আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশের দরবার না। তুই পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফালাইছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই শিরিকের মতো বড় বড় গুনাহ কইরা ফালাইছ, আমার দরওয়াজায় যদি আমার মাওলার দরওয়াজায় খাঁটি তাওবা করার মতো করতে পারো, আর মারতে পার করে দাও। আমার মাওলার দরওয়াজায় যদি খাঁটি তাওবা করার মতো করতে পারো, আমার মাওলা বলছো এই বান্দা বান্দিকে আমি মাফ না কইরা পারবো না। এ যুবক ভাইরা, সবাই চক্ষুটা বন্ধ কইরা কবরের কথা চিন্তা করো। কি নিয়ে আমার মাওলার কবরের ভিতরে রওনা করছো? বাজান, গুনাহ নিয়ে আমার মাওলার কবরে রওনা করছো, না নেক নিয়ে আমার মাওলার কবরের ভিতরে রওনা করছো? বাজান, গুনাহ এত বড়, আল্লাহু আকবার। বাজান, সবাই চক্ষুটা বন্ধ করো আর মন রে বোঝাও রে মা, আল্লাহ আমি জীবনে অনেক বড় বড় অন্যায় করছি।
ওটা জায়গা পায় না।
আমার মাওলা বলে, হ্যাঁ বান্দা বান্দি, তুই পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফেলাইছ, তুই শিরিকের মতো বড় বড় গুনাহ কইরা ফেলাইছ, আমার দরওয়াজায় আয়। আমার মাওলা বলে, মান আতানি ইয়ামশি আতাইতু হাররামা, যেই বান্দা বান্দি আমার মালিকের দিকে এক পা এক পা কইরা আগায়, আমার মালিকের রহমত দর দিয়া যায়, ওই বান্দা বান্দিকে আমার কুদরতি কোলে টাইনা জাগা না দিয়া পারে না।